Friends, welcome back to my Maha Mayajal channel. বরাবর মতো ইসলাম প্রিয় ভাইদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদেরকে নমস্কার। তো পৃথিবীর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। অনেকে কমেন্টে লিখছেন যে ভিডিও দিচ্ছেন না, ভিডিও দিচ্ছেন না, তাই আজকে চলে আসলাম একটা ভিডিও দিতে। তো আজকে ভিডিওটা দিচ্ছি, আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পারছেন যে আর্থিক কষ্ট নিয়ে বর্তমানে অনেকেই কাটাচ্ছেন। এটা বিভিন্ন কারণে হতে পারে, আপনার বিভিন্ন ধরনের বিভিন্ন সমস্যার কারণে হতে পারে। হয়তো আপনার উপর কেউ জাদুটোনা ক্ষতি করে রাখতে পারে, অথবা আপনার ইনকাম সোর্স বন্দিশ করে রাখতে পারে। তারপরে আপনার যেমন আপনার উপরে গ্রহ দোষ বা শনির দোষ থাকতে পারে, তারপরে রাহুর দোষ থাকতে পারে, ইত্যাদি দোষের কারণে কিন্তু আপনার এই ধরনের সমস্যা হতে পারে। কিন্তু এই সমস্যা থেকে আপনার না তাবিজ না কবচ, সুন্দর একটা প্রসেস, সুন্দর সিস্টেমের মাধ্যমে আপনি এ থেকে বেরিয়ে আসতে পারেন। এটা হিন্দু মুসলমান উভয়ই করতে পারবেন। তো এটা দেখার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। চলুন চলুন ভিডিওটা শুরু করা যাক। তো ফ্রেন্ডস, ফিরে আসলাম একটা ইন্টুর পর। এখন কথা হচ্ছে, আপনি যদি মনে করেন আপনার এক টাকা ইনকাম দশ টাকা খরচ, দুই টাকা ইনকাম দশ টাকা খরচ, বা ইনকাম করছেন হাতেই রাখতে পারতেছেন না, অ্যাভেলেবেল করতেছে এই ঘটনাগুলো। এর জন্য করে কি আমরা তান্ত্রিকের কাছে যাই, বিভিন্ন ওঝা বৈদ্য কবিরাজের কাছে যাই, এই এইখানে দেখি সেইখানে দেখি, অমুক বাবা সমুক বাবা তালা বাবা সালা বাবা দেখে দেখে অনেক জায়গায় দেখেন অমুকে কালী সিদ্ধ, অমুকে শিব সাধক, অমুক অমুক সাধক, অমুকে এই সাধনা করে সিদ্ধি লাভ করে ওই তাল গাছের মাথায় উঠে গেছে। অনেকে সাধনা করতে করতে এত সাধনা করে ফেলছে যে উনি এখন হাওয়ায় উঠতেছে, আসলে ঘোড়ার ডিম। কেন এই কথা বলছি? কারণ একটা জিনিস সবসময় মাথায় রাখা দরকার, এটা সবার জানা দরকার। যদি কেউ কোনো সাধনা করে বসে, ছোট একটা সাধনা করুক, ওই কথাটা যদি উনি কোনো লিখেও পোস্ট করে বা কাউকে জানায় যে আমি অমুক সাধনা করেছি, তাহলে তৎক্ষণাৎ তার সেই সাধনাটা কেটে যাবে, কোনো লাভ তার আর হবে না। তো যাই হোক, এটা হচ্ছে একটা বিশেষত কথা। আপনারা কোনো কিছু দেখেই হঠাৎ করে ঝাঁপাইয়া পড়বেন না, লাফাইয়া পড়বেন না। আস্তে যে কোনো ভিডিও দেখলে পর আমরা হুট হুট করে অনেক কিছু দেখি, লাউ কাইটা, যেটা অনেকে বলে পানি কদু, বা যাই হোক গ্রাম বাংলা ভাষায়, কাইটা তার ভিতর থেকে রং বের করতেছে, এই দেখেন আপনারা ক্ষতি করে রাখছে। এগুলো সম্পূর্ণ ইঞ্জেকশন দিয়ে ওর ভিতরে আগে থেকে ভরে রাখছে। এই সমস্ত নাটকবাজি ভুয়াবাজিতে কেউ পা দিবেন না। তাহলে কি করতে পারেন আপনি? তাহলে আপনি কি করতে পারেন সেইটা শিখতে হবে। অনেকে দেখবেন অনেক জাদুকররা আছে, মানে জাদুকর বলতে হয়, যেমন ওই গ্লাসের ভিতরে পানি রাখছে, আপনার নামে একটা কাগজে নাম টাম লিখে টিকে টেকে দিয়ে যেই পানিটার ভিতরে কাগজটা রাখছে, কাগজটা ধাউ ধাউ করে আগুন জ্বলে উঠছে। তার মানে কি হলো, আপনি মনে করতেছেন এই এই বাবা যেন কি হয়েছে, আস্তে লুটাইয়া পড়েন বাবার কাছে। আসলে ওটা ছিল ওটা সোডিয়াম পাউডার, যেটার মানে অক্সিজেনের সংস্পর্শ পেলেই সাথে সাথে আগুন জ্বলে ওঠে, যা পানি পেলেই আগুন জ্বলে ওঠে। আরও এক কিছু কিছু মেডিসিন আছে, এগুলো দিয়ে দেখায় বাড়ি বাড়িতে সাপুরিয়ারও আইসে এই ধরনের ঘটনা ঘটাইয়া অনেক টাকা পয়সা আত্মসাৎ করে নেয়। এবং তাদের কাছ থেকে আপনারা কি করেন, নিজেদের বাড়ি বন্ধ করার জন্য, নিজেদের শরীরকে ঠিক রাখার জন্য, তারপরে বিভিন্ন রোগ ব্যাধি থেকে বাঁচার জন্য, অর্থ সংকট থেকে বাঁচার জন্য সেই তালা বাবা সালা বাবাকে টাকা দিচ্ছেন। ওদিকে তালা বাবা সালা বাবাকে একটু হাতাইয়ে দেখছেন যে তার আসলে আদতে কত সম্পদ আছে, সে আসলে ঠিক কিনা। যাই হোক, সে কথা নাই বললাম, মূল কথায় আসি। তো আপনি যদি মনে করেন যে আপনার অর্থ সংকটে আছেন, তাহলে আপনি একটা কাজ করবেন, যে কোনো শনিবার দিন থেকে সাত শনিবার পর্যন্ত, শনিবার থেকে সন্ধ্যাবেলা একটা সরিষার তেলে একটা প্রদীপ জ্বালাই দিবেন উত্তরমুখী, যে কোনো এক জায়গায় জ্বালাই দিবেন, জ্বালাই দিয়ে আপনি চলে আসবেন। এবার আজকে শনিবার করলেন, পরের শনিবার করবেন, আবার পরের শনিবার করবেন, এবার সাত শনিবার করবেন, কিন্তু কোনো শনিবার একটা মিস দেওয়া যাবে না। এভাবে করুন, দেখবেন আপনার ফলাফল এমনি চলে আসছে। তারপর আর একটা টোটকা দিচ্ছি, যদি কখনো কোথাও টাকা কুড়িয়ে পান, তাহলে আপনারা মনে করেন পাইছি গরিব মিসকিনকে দান করি, না, এটা আসলে আপনাকে আপনার পকেটে টাকা পয়সা আসার ইঙ্গিত। তাই ওই টাকাটাকে আপনি যদি আপনার বাড়িতে গঙ্গা জল থাকে তাহলে গঙ্গা জল দিয়ে ধুয়ে নেবেন, আর যদি জমজম কূপের পানি থাকে তাহলে সেইটা দিয়ে ইসলাম প্রিয় ভাইরা ধুয়ে নেবেন, আর যদি সেটা না থাকে তাহলে গোলাপ জল দিয়ে ধুয়ে আপনি যেখানে টাকা পয়সা রাখেন সেখানে টাকা পয়সা রেখে দিবেন। ইনশাল্লাহ আপনার এই সমস্যা থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। তো এইটা হচ্ছে আজকের একটা টিপস দিলাম, আপনারা এটা ব্যবহার করবেন, আশা করি ভালো থাকবেন। আর নিত্য নতুন যদি ভিডিও পেতে চান অবশ্যই কমেন্ট করুন, লাইক কমেন্ট শেয়ার করুন নতুন নতুন ভিডিওর জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।